মধুমাখা চন্দ্রমা, সামিউল ইসলাম শিমুল। এই মধুমাখা চন্দ্রমা জানি তোমায় ভালোবাসি, জানি ওই নীলিমাতে আলোকিত তারকা রাশি রাশি, আরও জানে জোনাকির মায়াময় যামিনী, জানে ঝরা বকুল, জানে মিষ্টি শেফালি, জানে যূথী কামিনী। আমি গান লিখেছিলাম ওগো তোমার নামে, লিখেছিলাম চিঠি ময়ূরের পালকের খামে। সে কথা জানে ওই আম্র কাননের বেণীদোল পাখি, জানে ওই রাঙা রঞ্জিকা কৃষ্ণচূড়ার সাক্ষী, জানে ওই হালকা সুগন্ধি মাখা নমনীয় তরুকার কুসুম। তোমায় ভালোবাসি জানে আখির তন্দ্রা, স্বপ্ন ও বেহুশ ঘুম, জানে বর্ষার কদম, গ্রীষ্মের মধুমালতী, শারদের উৎপল, জানে মেঘের বৃষ্টি, তটিনীর মিঠা পানি, সিন্ধুর নোনা জল। তোমায় ভালোবাসি জানে সন্ধ্যা মালতী ও ঘাসফুল, জানে শারদের মৃদু বাতাস, প্রকাশে ভরা নদীর বালুময় দুকূল। চন্দ্রমা মাখিয়া মলিন গায়ে বসন্তের সুগন্ধি মিষ্টি বায়ে, কত কথা ছিল মনে দিয়েছি তা বলে, গুটি গুটি চরণ আলতো করিয়া মাটিতে ফেলে। বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন।